শব্দের শ্রেণীবিভাগ তিন ধরনের হয়ে থাকে: উৎপত্তিগত, গঠনগত এবং অর্থগত। শব্দের উৎপত্তিগত শ্রেণীবিভাগটা আমরা আজকে দেখব। উৎস অনুসারে অথবা উৎপত্তিগতভাবে শব্দকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ ও বিদেশি শব্দ। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে এবং যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেগুলো হলো তৎসম শব্দ। তৎসম শব্দ চেনা যায় রি, র, স, দন্ত ন যুক্ত শব্দ হতে। বাংলা ভাষায় তৎসম শব্দ পঁচিশ শতাংশ। কত? পঁচিশ শতাংশ। পঁচিশ শতাংশ। এবং এই শব্দগুলো হলো ব্যাকরণ, সূর্য, নক্ষত্র, মানব, চন্দ্র, কৃষ্ণ, উষ্ণেষ, কিংবদন্তি, দধি, অঞ্চল, কর্ম, চর্মকার, পত্র, ভাষা, অগ্রহায়ণ, জীবন, গৃহ, গৃহিণী, জ্যোৎস্না, হস্ত, চর, সন্ধ্যা, হংস, হংস, বৈষ্ণব, পরাজয়, মাতা, সেমরা, রাত্রি, ধূম্র, চন্দন, হস্ত, সুড়ঙ্গ, ধর্ম, ভবন, বংশী, পাঠক, বিড়াল। এসবগুলোই তৎসম শব্দ। বারবার করে পড়তে হবে।